আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে চুল মজবুত ও ঘন হয়? আলু, পটল, বেগুন নাকি করলা? সঠিক উত্তর করলা। রক্ত কতদিন পর্যন্ত মজুদ রাখা যায়? 21 দিন, 25 দিন, 30 দিন নাকি 45 দিন? সঠিক উত্তর 21 দিন। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? দই, তেঁতুল, মধু নাকি আদা? সঠিক উত্তর তেঁতুল। কোন দেশের মানুষ বেশি বুদ্ধিমান হয়? ভারত, মালদ্বীপ, সিঙ্গাপুর নাকি জাপান? সঠিক উত্তর হবে সিঙ্গাপুর। রসায়নবিদ্যার জনক কে? Robert Boyle, Aristotle, James Watt, Priestley. সঠিক উত্তর হবে রবার্ট বয়েল। কোন পাখির ডিম সিদ্ধ হতে 4 ঘন্টা সময় লাগে? ঈগল, উট পাখি, শকুন নাকি কোকিল? সঠিক উত্তরটি হবে উট পাখি। দাঁত ও হাড়ের মূল উপাদান কি? Calcium sulphate, calcium carbonate, calcium phosphate, calcium nitrate. সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। কোন দেশে সবথেকে বেশি ফাঁসি দেওয়া হয়? ফ্রান্স, স্পেন, কাতার নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। কোন অঙ্গে তেল দিলে ঠোঁট ফাটে না? ঠোঁট, নাভি, নাক নাকি কান? সঠিক উত্তরটি হবে নাভি। কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? কুমড়া, তেঁতুল, কাঁঠাল, আম। সঠিক উত্তরটি হবে কুমড়া।